বিসমিল্লাহির রাহমানির রাহিমাহুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ও বারাকাতুহু। স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব হাশরের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব এবং এর গুরুত্ব। ভিডিওটি শেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল। হাশরের ময়দানের পরিচয়। হাশরের দিন সমস্ত মানুষ মাটির উপর জড়ো হবেন। সেদিন সর্বপ্রথম নামাজ পড়া হবে। এই নামাজের হিসাব হবে বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এটি সকল কাজের মাপকাঠি নির্ধারণ করবে। হাদিসে এসেছে, এই নামাজ আল্লাহর কাছে সবচেয়ে গ্রহণযোগ্য হবে। নামাজের গুরুত্ব। হাদিসে বর্ণিত হয়েছে, মানুষের কাজের হিসাব শুরু হবে প্রথমে নামাজ থেকে। নামাজ ঠিক থাকলে অন্যান্য সকল কাজও সহজে গ্রহণযোগ্য হবে। আর যদি নামাজে ত্রুটি থাকে, তবে অন্যান্য কাজের ফলাফলেও প্রভাব পড়বে। ড্যাশ ড্যাশ ড্যাশ। Quran ও হাদিসের আলোকিত বর্ণনা। এক। আল্লাহ তায়ালা Quran এ বলেন, নামাজের মাধ্যমে তোমরা সৎকর্মের দিকে পরিচালিত হও। দুই। হাদিসে এসেছে, হাশরের দিনে মানুষের প্রথম হিসাব হবে নামাজের উপর। নামাজ ভালো হলে বাকি হিসাবও সহজ হবে। নিরাপদে নামাজের হিসাব রাখার উপায়। এক। নিয়মিত ও যথাযথ সালাত আদায় করুন। দুই। নামাজে খোদা ভয় ও ভক্তি বজায় রাখুন। তিন। Quran ও হাদিস অনুযায়ী নামাজের নিয়ম মেনে চলুন। চার। প্রতিদিনের জীবনে নামাজের গুরুত্ব মেনে চলুন। ড্যাশ ড্যাশ ড্যাশ। উপসংহার। হাশরের ময়দানে প্রথম নামাজের হিসাব আমাদের শেখায় যে নামাজ জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। এটি আমাদের ঈমান ও পরকালের পথ নির্ধারণ করে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বেল। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ও বারাকাতুহু।